আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, দেখেন আজকে ইনশাল্লাহ আমি এই মাছগুলো রাখলাম আর কি। এটি দেখেন গুড়া মাছ, যারা যারা ছোট মাছকে পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর, এখানে কইর পোনাও আছে, তারপরে অন্য অন্য মাছও আছে। এই কইর পোনা কয়েকটা সেরা দোষণ আমরা এই জায়গাটা, অন্য অন্য মাছও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছগুলা, এই গুড়া মাছগুলা। দেখেন যারা প্রবাসে থাকেন তারাও গুড়া মাছের জন্য অনেক লালায়িত থাকেন। এই যে দেখেন আমি আমি কিছু কইর পোনা এখান থেকে বাস কাটা দিতেছি ছাড়ার জন্য। এই যে আমার কিছু পানি আছে ওইখানে আমি ছাড়বো কই মাছগুলা, যদি বড় হয় আল্লাহ দেয় আর কি। খুব সুন্দর কই মাছগুলা দেখেন কত সুন্দর কই মাছ, দেশি কই মাছ, খুব ভালো সুন্দর। এই যে মাছগুলা দেখেন লাফাইতেছে এখন, শুধু এগুলো খরজাল বলে আমাদের এখানে, খরজালের মাছ আর কি।
আমি হাতি লই।
খানজা বাড়িতে নাই, ম্যাডাম ঘরে গেছে, আইসি নিজের কাছে নাই করতাম। এই যে খুব সুন্দর মাছগুলা, আমি এখন কিছু মাছ আমার ইয়া পুকুরের মধ্যে ছাড়বো, দেশি কই মাছ এগুলা। তোমার না এগুলো দেখো দেন, আমি সারিয়ে আছি এগুলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা গুঁড়ো মাছ পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, আর যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।